আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটি হচ্ছে যারা ইউরোপ যাবেন কাজের ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায়, তাদের উদ্দেশ্যে। বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে যারা ট্রাই করবেন, বিশেষ করে বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছেন বাংলাদেশ থেকে, তাদের জন্য একটি অশনি সংকেত। আর যারা বাংলাদেশি পাসপোর্টধারী মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে ট্রাই করবেন, তাদের জন্য শুভ সংকেত। আর শুধুমাত্র সেনজেনভুক্ত দেশগুলোর ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন, তারা অবশ্যই ভেবেচিন্তে ট্রাই করবেন, কারণ বাংলাদেশিদেরকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ যেগুলো আমরা যারা বলি ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল, তারপরে গিয়ে ক্রোয়েশিয়া, পোল্যান্ড, লিথুনিয়া বা হাঙ্গেরি, এই টাইপের দেশগুলো, মাল্টা, বাংলাদেশ থেকে যেসব বাংলাদেশ যেসব দেশগুলো ইউরোপের বৈধ ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কর্মী নিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু একশোটা পাসপোর্ট প্রসেস করলে আপনার তিরিশ জন পঁয়ত্রিশ জনে ভিসা পায়, বাকি পঁচাত্তর জন বা সত্তর জনে কিন্তু ভিসা পায় না। না পাইলে এই যে একটা পাসপোর্ট আপনি প্রসেস করার পরে দীর্ঘ সময় ব্যয় করার পরে একটা ওয়ার্ক পারমিট আসার পরে কখনো ইন্ডিয়া যেতে হয়, কখনো বা বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা লাগে। যে সকল দেশগুলো বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা লাগে সেই সেই সকল দেশগুলো এম্বাসিতে গেলেও আপনি তো আর এমনি এমনিতে চলে যাবেন না। এখানে একটা এম্বাসি ফি আছে, তারপর প্রসেসিং এজেন্ট, ইন্স্যুরেন্স ফি, এইগুলো মিলে যদি কোনো কারণে ভিসা না হয়, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া গেলে ইন্ডিয়া খরচ সহ অনেকটা একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়। আর বাংলাদেশে থেকে যেসব দেশ হয় যেমন হাঙ্গেরি অথবা ইতালি, এগুলোর ক্ষেত্রে হয়তো একটা ছোটোখাটো অ্যামাউন্ট খরচ হয়ে যায়। কিন্তু দিন শেষে ভিসা না হইলে কিন্তু আপনাদের একটা লম্বা সময় ব্যয় করার পর আপনাদের সময়টা কিন্তু বরবাদ হয়ে যাচ্ছে। তাহলে এখন করণীয় কি? এ ধরনের প্রশ্ন আপনাদের মুখে, আপনাদের মনে আসতে পারে। হ্যাঁ ভাই, এখন করণীয় হচ্ছে আপনি যদি বাংলাদেশি পাসপোর্টধারী হন, আপনি যদি মধ্যপ্রাচ্য কোনো দেশগুলো অথবা এশিয়ান কোনো কান্ট্রিতে বৈধ ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করে থাকেন, আপনি ওই সকল দেশ থেকে যদি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে দিতে পারেন, আপনি ট্রাই করলে ইউরোপের দেশগুলোতে, বিশেষ করে সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যায়। আপনি যদি আপনার সাদা পাসপোর্ট, আপনার কোনো ওয়ার্কিং এক্সপিরিয়েন্স নেই, বাংলাদেশ থেকে আপনি যদি সেন্ট্রাল ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে ট্রাই করেন, তাহলে আপনি ভিসা না পাওয়ার সম্ভাবনাটা খুব বেশি, পসিবিলিটি খুব কম। হ্যাঁ, তবে ভিসা পাচ্ছে না, অবশ্যই মানুষজন ভিসা পাচ্ছে, পাচ্ছে যে হাজারে কয়জন পাচ্ছে, শতে কয়জন পাচ্ছে, ওই ওইটা পার্সেন্টেজ হিসেব করে সামনে এগোবেন। কারণ কিছু কিছু এজেন্সি আছে আপনার ভিসা না হইলে একটা বড় ধরনের অ্যামাউন্ট কাটবে। তো সেজন্য পরবর্তীতে কোনো কোনো এজেন্সির সাথে যেন আপনার যেন বাকবিতণ্ডাটা না হয়, ভুল বুঝাবুঝি না হয়, ভেবে চিন্তে সামনের দিকে অগ্রসর হবেন, পা বাড়াবেন। এখন ইউরো তাহলে কি আপনাদের তাহলে কি আমরা ইউরোপের জন্য ট্রাই করব না? তাহলে কি আমাদের ইউরোপের যাওয়া হবে না? অবশ্যই হবে, হবে না কেন? আপনার আপনারা এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য যথেষ্ট ভালো ভিসা দিচ্ছে পূর্ব ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়া এবং বসনিয়া এবং সার্বিয়া। তবে সার্বিয়াও প্রচুর ওয়ার্ক পারমিট মার্কেটে এসেছে, এখনও কিন্তু ভিসার দেখা কেউ পায় নাই। হ্যাঁ, দুই একটা আমরা যারা আমরা যারা এই লাইনে আছি দেখতেছি আমাদের ভাই ব্রাদাররা দুই একটা ভিসা পাচ্ছে, তবে আহামরি না, একেবারে আহামরি না, বেশিরভাগই ফেক ভিসা ছড়াছড়ি সার্বিয়ার ক্ষেত্রে। মন্টিনিগ্রোর ক্ষেত্রেও একই অবস্থা। তো সব কিছু মিলে বর্তমানে যেটা আমরা বাজার অবজারভেশন করে দেখতে পেলাম, পূর্ব ইউরোপের দেশগুলোর মধ্যে বসনিয়া ইন্ডিয়া যেতে হবে, আর হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়া ইন্ডিয়া যেতে হবে না, তবে পুলিশ ক্লিয়ারেন্স আগেই দিয়ে দিতে হয়। মোটামুটি এই দুইটা দেশ ভিসা রেশিওর দিক থেকে যথেষ্ট ভালো এবং ভিসার সিউরিটি আছে এবং সময়টাও কম লাগতেছে। আপনারা চাইলে বসনিয়া অথবা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন। যারা ইন্ডিয়া অ্যাভয়েড করবেন তারা বসনিয়া ট্রাই না করাটাই বেটার, কারণ বসনিয়ার জন্য ইন্ডিয়া যেতে হবে। আর যারা ইন্ডিয়া না গিয়ে ভিসা করে করতে চাচ্ছেন পূর্ব ইউরোপের দেশের জন্য, তারা দেখে শুনে ভালো এজেন্সি পাইলে আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দিয়ে দিতে পারেন। তো এ হচ্ছে পরিস্থিতি। যেহেতু আপনার পূর্ব ইউরোপের দেশগুলোর ক্ষেত্রে আপনার ভিসার সিউরিটি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায়, কারণ এগুলো যেহেতু কিছু কিছু দেশের ক্ষেত্রে এম্বাসি ফেস করা লাগে না সেজন্য, তবে একটা লম্বা সময় দিয়ে কিন্তু সহযোগিতা করা লাগে। তো যারা সেন্ট্রাল ইউরোপের ক্ষেত্রে সেন্ট্রাল ইউরোপের ট্রাই করবেন তারা অবশ্যই এই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনারা যদি কোনো কারণে যদি সেনজেনভুক্ত দেশগুলোর ভিসা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটা বড় ধরনের অ্যামাউন্ট আপনার লস হয়ে যাবে। তো সেজন্য সেটা মাথায় রেখে সামনের দিকে অগ্রসর হবেন। আদারওয়াইজ আরেকটি কথা বলবো আমি আপনাদেরকে, যারা ইউরোপে যেতে চাচ্ছেন তারা অবশ্যই কোনো না কোনো একটা হাতের কাজ শিখে যাবেন, হোক সেটা শেপ রিলেটেড কাজ হোক, রান্নাবান্না রিলেটেড কাজ হোক, সেটা কনস্ট্রাকশন রিলেটেড কাজ হোক। আপনারা যদি মনে করেন যে কনস্ট্রাকশন রিলেটেড কাজ আমি কাজ আমি কোথায় শিখবো, আমার ধারস্থ হয়ে আমার পরিচিত অনেক ট্রেনিং সেন্টার আছে, আমি এখানে কোনো কমিশন খাবো না, আমার এখানে কোনো দুই দুই পয়সার বেনিফিটও থাকবে না। আমি আপনাদেরকে উইথিন ওয়ান মান্থ অথবা দুই মাসের মধ্যে একটা স্কিল ডেভেলপ করার মতো একটা জায়গায় আমি পৌঁছাই দিব। একটা স্কিল আপনি যদি এক মাস এক মাস থাকা খাওয়া এবং খরচ দিয়ে আপনি যদি কোনো একটা স্কিল তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট ডেভেলপ করতে চান, হান্ড্রেড পার্সেন্ট ডেভেলপ করতে পারবেন না দুই মাসের ট্রেনিংয়ে, এক মাসের ট্রেনিংয়ে, তারপরও যতটুকু পারেন এই একটা আইডিয়া নিয়ে, একটা ধারণা নিয়ে আপনারা ইউরোপের মাটিতে যেতে পারেন। আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব, মানসিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে হোক, অন্য কোনো ভিন্ন তথ্য দিয়ে হোক, আমি যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার অনুরোধ রইল। যেহেতু রমজান মাস চলে, সংযমের মাস, সব দিক দিয়ে সংযম রাখার চেষ্টা করবেন। সবার কাছে অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, রোজার মাসে চেষ্টা করবেন রোজাগুলো রাখার জন্য। আর আরেকটা বিনীত অনুরোধ রইল যে অবশ্যই সময় যদি হাতে থাকে, সময় হাতে নিয়ে মাঠে নামবেন। ইউরোপের ক্ষেত্রে ইউরোপের ক্ষেত্রে আসলে নির্দিষ্ট টাইম টেবিল বলতে কোনো শব্দ নাই। পাসপোর্টে যতদিন পর্যন্ত ভিসা না লাগবে ততদিন পর্যন্ত কোনো কোনোটাই কোনো কিছু না। কেউ ইউরোপের জন্য পাসপোর্ট জমা দিয়ে চাকরি ছেড়ে দিবেন না, ব্যবসা বাণিজ্য গোছায় ফেলবেন না। এটি হচ্ছে হাকিকত বাস্তবতা। এই হাকিকত বাস্তবতা মেনেই আপনারা সামনের দিকে অগ্রসর হবেন। পাসপোর্টে ভিসা লাগলে ফিফটি পার্সেন্ট ক্লোজ করবেন, আর যেদিন ডেট পেয়ে যাবেন সেদিন হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ করবেন। তার আগে ইউরোপের ক্ষেত্রে অতি উৎসাহিত হয়ে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি কোনো কিছু ছেড়ে দেওয়ার দরকার নাই পাসপোর্ট জমা করার পরেই। আগাম ঈদের শুভেচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।